নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। দু হাজার চব্বিশে কোচবিহার লোকসভা আসনে তৃণমূল Congress এর প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া প্রায় পঁচিশ হাজার ভোটে জয় হয়েছে বলে দাবি জানান। প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া এবং তৃণমূল Congress কর্মী সমর্থকরা উল্লাসে মেতে পড়েন। সূত্রের তথ্য অনুযায়ী পরাজিত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা স্বরাষ্ট্র মন্ত্রকের মন্ত্রী নিসিথ প্রামাণিক নিসিথ প্রামাণিক টিএমসি প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়ার কাছে কুড়ি হাজার ভোটের ব্যবধানে হেরেছেন।
দাদা দাদা এই এই জয়ের সাফল্য কি বলবেন? এই জয়ের সাফল্য কি বলবেন?
প্রথমে এই জয়ের সাফল্য কুচবিহারবাসীর জয়। কুচবিহারবাসী এবার গুন্ডারাজ খতম করতে চেয়েছিলেন, সেই কুচবিহারবাসীর জয় এবং সাথে সাথে আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জির জয়।
কি মনে হচ্ছে?
কাউন্টিং শেষের দিকে, কম্পাইলেশন শেষের দিকে আমরা রেজাল্টটা ঘোষণা হবে। ওই লাস্টে কয়েকটা ভিভিপ্যাট গণনা হচ্ছে, এটা হলেই তখন সার্টিফিকেট দেবে, তখন ব্যবধান পঁচিশ হাজারের উপর হবে। ঠিক আছে,
দাদা
হ্যাঁ,
কোচবিহারবাসীকে কি বার্তা দেবেন?
কোচবিহারবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং কোচবিহারের মানুষ শান্তিতে থাকবে। কৃষক থেকে শুরু করে ব্যবসায়ী সমস্ত স্তরের মানুষের শান্তিতে যাতে তাদের জীবনযাপন করতে পারে, এই মেসেজ আমরা কোচবিহারবাসীকে দিচ্ছি।
এই জয়ের কারণ কিভাবে দেখছেন? মানে কারণ কি মনে হচ্ছে?
কারণটা তো গুন্ডারাজের খতম, মিথ্যাবাদী তাদের আমরা যাব।